গাছে এখন আম পাড়া হচ্ছে আঁচকি দিয়ে। আম পেড়ে বঁটিতে কেটে লঙ্কা লেবু নুন দিয়ে চাট করে খাবে। আমার পাশে এখন চার পাঁচজন বসে আছে, জিভ দিয়ে তার টপ টপ করে জল টপছে,
আমের চাট
আমের চাট খায় বলে।
বঁটিতে কাটা হবে, কাটা হচ্ছে বঁটিতে। বঁটিতে কাটার পর নুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, তেল দিয়ে মাখিয়ে খাওয়া হবে। আম না কাটতে কাটতেই আমাদের একজন ঘন্টা ঘন্টাবাবু সে আম খেতে শুরু করে দিয়েছে। তার দিকে ক্যামেরা নিয়ে যায়, নিয়ে গেলে দেখতে হবে সে আমরা এদিকে আম কাটছি, সে সেদিকে আম খাচ্ছে। আমাদের ঘন্টাবাবু এই দেখো আম খাচ্ছে কীরকম, মজা লাগছে বেশ। আমরা কাটছি, খেয়ে যাচ্ছে। এ আম ডিশে থেঁতো করা হবে, কাটার পরে ধোয়া হয়ে গেছে, জল দিয়ে ধুয়ে থেঁতো হচ্ছে। কে শিলে আদা রসুন এটা ওটা বেটেছে বলে করা হয়নি, আমরা ডিশেতেই করছি। ভালোভাবে নোড়া দিয়ে পেশা হচ্ছে, পেশার পরে তারপরে খাওয়া হবে। আম পেশা হচ্ছে, এখন পেশার কাজ চলছে, প্রায় হয়েই এসছে, আম পেশা হয়েই এসছে। দেখো কত সুন্দর হয়েছে, পেশার পরে দেখতে লাগছে। এরপরে সব এক জায়গায় জড়ো করে নিলাম। এরপর লঙ্কাগুলো পেশা হবে।
তাহলে হয়ে গেছে তো।
লঙ্কা অল্প করে কাঁচা লঙ্কা একটু পেকে গেছে, সেই লঙ্কাগুলো নেওয়া হয়েছে। এই লঙ্কা পেশার কাজ চলছে। লঙ্কা ঠিক কত ভালোভাবে পেশা হচ্ছে না কেন, একটু একদম কাঁচা না, একটু শুকনো শুকনো হয়ে গেছে। কাঁচা লঙ্কা খুঁজে পাচ্ছিলাম না, এইগুলোই ছিল। এরপরে তোমার লঙ্কা পেশা হয়ে এসছে, দেখো লঙ্কা পেশা হয়ে গেছে।
হাঁটা বলেছিস
এবারে হালকা নুন, হালকা নুন দেওয়া হলো। হালকা নুন দেওয়ার পরে হালকা লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে, অল্প করে অল্প করে লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে। অল্প করে লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে একটু সর্ষের তেল দেওয়া হবে।
ফেলে দিয়েছে।
অল্প করে সর্ষের তেল দেওয়া হয়েছে।
ফেলে দিয়েছে রে,
এবার ভালোভাবে মাখিয়ে নেওয়া হবে। ভালোভাবে মাখিয়ে নিয়ে এবারে খাওয়া হবে।
ফেলে দিল না একটু।
প্রায় কমপ্লিট হয়ে গেছে আমাদের আমের চাট দুপুরবেলা। কমপ্লিট আমাদের আমের চাট দুপুরে। এবার সব খাওয়া হবে, সব দাঁড়িয়ে বসে আছে পাশে গোল হয়ে।